সকাল সকাল সিদ্ধ ভাত খেয়ে বেরিয়ে পড়লাম স্নান টান সেরে অফিসের উদ্দেশ্যে, যেখানে আমাদের ওয়ার্কশপ হচ্ছে সেখানে। তো চলে এসেছি বন্ধুরা, আমরা আমাদের যেখানে ট্রেনিং হচ্ছে সেখানে চলে এসেছি সকাল সকাল। এখন বাজে এগারোটা, আমাদের পুরো এগারোটায় তা মানে আরম্ভ হয়ে যায় ট্রেনিংটা। ট্রেনিং বলা চলে না, যাই হোক আমরা এখন ছোট বাচ্চা হয়ে গেছি, সেই জন্য আমাদেরকে এখন লেখাপড়া শেখাচ্ছে। লেখাপড়া বলা চলে না, আমাদেরকে মানে ছড়া গান এসব শেখাচ্ছে। তো দেখো ভালোই কাটলো চারটে দিন আমাদের, আজকে আমাদের শেষের দিন। তো চলে এসেছি, আজকে সব ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি কেমন কাটলো আমাদের চার দিন। তো দুদিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি, আর আর দুদিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই ছিল আমাদের প্রোগ্রাম। খুব ভালো কাটলো চারটে দিন বাড়িতে একঘেয়েমি জীবনে থেকে। তো অনেক দিন পর আমাদের এই কর্মশালাটা হলো, খুব ভালো লাগছে। সবাই আবার একসঙ্গে হয়েছি, অনেক ভালো লাগছে। আবার অনেকজনকে হারিয়েছি, সেই ব্যথাটাও আমাদের কাছে অনেকটা।
বেশ বেশ আমি বলি, বেশ এবার এবার হ্যাঁ, বুড়ো মানুষ, ঠিক আছে।
তো অ্যাক্টিং করে এখানে দেখানো হচ্ছে, তো আমাকেই সবাই চয়েস করেছিল, তো আমিও করছি অ্যাক্টিংটা।
ভাবুন এবার চশমা পরে আছে, সে এরকম ভাবে চলে, ঠিক আছে?
সবাই তো আর করতে পারে না।
এবং যে এবারে কোনো একটা কাজ করে, কোনো সময় এরকম ভাবে একটা কাজ করতো, এরকম ভাবে, হ্যাঁ, কি হবে তাহলে? হ্যাঁ, গান্ধী বলে দিলেন এখানে।
আজ আমরা কাজলকে
আজ আমরা
তো দেখো আমাদের কর্মশালায় কীরকম আনন্দ হয় আর কিভাবে আমরা আনন্দ করি, সেটা না দেখলে তো তোমরা অনেক কিছু মিস করবে। তাই তোমাদের সঙ্গে এই আনন্দটা ভাগ করে নিলাম, যাতে আরও আনন্দটা অনেকটা বেড়ে যায়। আর হয়তো আমি আজ আছি কাল নেই, তো এই স্মৃতিটাও আমার থেকে যাবে। তাই তোমাদের কাছে এই ভিডিওটা আমি প্রেজেন্ট করলাম, তোমরাও দেখবে, আমার ছেলেমেয়েরাও দেখবে, আমি যেদিন থাকবো না সেদিনকে সবাই দেখবে। তাই ভিডিওটা করে রাখলাম। জীবনে আর শেষ মুহূর্তে মানে কাজের আর শেষের দিকে তো প্রায়, তাই এটা করে রাখলাম ভিডিওটা। আগে অনেক স্মৃতি আছে, তখন তো আর ইউটিউব করতাম না, না হলে সেই স্মৃতিগুলোও তোমাদের কাছে রেখে দিতাম হয়তো।
একটু চালাবি।
যাই হোক দেখো,
আমি একটু চালাবো। আজ আমরা কাজলকে গুনতে শেখাবো। বললে কাজল পাঁচ, তুই মজা করে নাচ, আমি একটু নাচবো, তুই একটু নাচবি।
তো এইখানটাতে আমাকে দেখতে পাবে না, যেহেতু আমি ক্যামেরাটা করছিলাম, তো এখানে আমাকে দেখতে পাবে না কেউ।
কাল আমরা কাজলকে গুনতে শেখাবো। ঠিক আছে, দিদির জন্য একটা হাত তালি সবাই।
আর আমি ক্যামেরা করছিলাম, আর আগের দিনে ভিডিওটা দিয়েছি, সবাই দেখেছে, সবাই খুব খুশি হয়েছে। তাই আজকে ভিডিওটা সবাই খুশি মনেই আমাকে করতে দিয়েছে। মনে হচ্ছিল যেন সেই ছোট্টবেলায় চলে এসেছি, সেটাই আমার মনে হচ্ছিল। আমার কি সবার মনে হবে যে হ্যাঁ সেই ছোট্টবেলায় আমরা ফিরে গেছি, স্কুল জীবনে যখন মানে কোনো কিছু বাধা ছিল না, তখন এই চার দিন যেন সেই ছোট্টবেলায় চলে গেছি আমরা। খুব ভালো লাগছিল। বয়সের গণ্ডি পেরিয়ে চলে গেছিলাম আমরা সেই ছোট্ট শিশু আলয়ে। হাসি মজা অনেক কিছু হলো, আর সবাই খুব আনন্দ করেছে। সবাই তো অনেক রকম ভিডিও দেখো, কিন্তু এইটার মধ্যে কি তোমাদের একটু নতুনত্ব লাগলো না? তো বন্ধুরা কমেন্ট করে জানাবে যে এই ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো, আর কত মজার মজার ভিডিও। আর এই দিদিটা দেখো কি সুন্দর নাচছে, নাচ করছে দেখো। আর এই যে মোটকু দিদি আমাদের বাঘ সেজেছিল সেদিন, ও খুব নাচতে পারে। আর টিফিন চলে এসেছে দেখো, এখন আমাদের সবাইকে টিফিন দেবে। আর আমরা টিফিনের সময় সবাই আনন্দ করে কিভাবে টিফিন খাই সেদিনও খাওয়া দেখিয়েছি, আজকেও টিফিনে খাওয়া দেখাচ্ছি তোমাদেরকে। তো চলে এসেছি টিফিনের সময়, আমাদের ছাদে আমরা টিফিন খাচ্ছিলাম সবাই মিলে আনন্দ করে। আর দেখো বাইরের প্রকৃতির পরিবেশটা কত সুন্দর। আর টিফিনে কি কি দিয়েছে দেখো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম।
দেখো বন্ধুরা সবাই কেমন গল্প করছে দেখো, আর কি সব আমোদ করছে দেখো।
তারপর আমার সঙ্গে আরেকজন আমাদের ফেসবুকে রিলস বানায়, এই যে মেয়েটা দেখছো, এই মেয়েটা ফেসবুকে রিলস বানায়, ও কিছু রিলস বানিয়ে নিল সবার সঙ্গে ফাঁকে। হ্যাঁ,
এ তনু
তো দেখো বন্ধুরা কেমন লাগছে বলো। আমার এই ভিডিওগুলো তোমরা যদি ভালো লাগে সবাই লাইক করবে, সাবস্ক্রাইব করবে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর বলবে যে তোমাদের এই ভিডিওগুলো ভালো লাগলো কি না। তো চলে এসেছি টিফিন খেয়ে আমরা অফিসে, আর একটা সেলফি নিয়ে নিলাম। আর আমরা শেষ মুহূর্তে কেমন ভিডিওটা লাগলো, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। টাটা বন্ধুরা।